আসসালামু আলাইকুম, একটা ব্লগের শুভেচ্ছা জানাই। আমার এই ব্লগে একটা বাড়ি, একটা ঘর দেখাবো। দেখতে পাচ্ছেন এটা মাটির দুইতলা ঘর। এই ঘরটা বয়স একশো বছর। এগুলো বাংলাদেশের ঐতিহ্য বহন করে। এই আধুনিক যুগে এগুলো এখন বিলুপ্তর পথে। যারা গ্রামের আগে প্রভাবশালী ছিল তাদের দুইতলা ঘর, মাটির ঘর বানাতো। যাদের প্রভাব কম, তারা অর্থ দিক দিয়ে কম, তারা একতলা ঘরে বানিয়ে থাকতো মাটির ঘরে। মাটির ঘরে শীতকালে কিন্তু গরম লাগে এবং গরমকালে মাটির ঘরে ঠান্ডা লাগে, খুব আরামদায়ক একটি ঘর। মাটির ঘরের দরজা জানালা দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন মাটির সিঁড়ি, মাটির দিয়ে বানানো, তা ঘরে ঢোকার জন্য। তার পাশে রয়েছে তিনটি মাটির চুলা। এটা আমার ভাগ্নির শ্বশুর বাড়ি। মাটির চুলা দেখাচ্ছি। খুবই মাটির চুলা রান্না বান্না কিন্তু খুবই টেস্ট এবং সুস্বাদু হয়ে থাকে। এই মাটির চুলা দেখে, মাটির ঘর এবং বাড়ি দেখে অনেকের অনেক কথা মনে পড়ে, ইতিহাস মনে পড়ে যাবে। আমি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই গাছটা আপেল গাছ। এই আপেল গাছের নিচে দাঁড়িয়ে আছি। আপেল গাছের পাতা, কাণ্ড, শাখা, ডাল দেখাচ্ছি কেমন হয়। এই দুয়ারে এটে বোনাই, দুয়ারে চারোপাশে গাছপালা দিয়ে ভরা এবং সব কিছুই ফলের গাছ। খুবই সুন্দর একটি বাড়ি। এই আপেল গাছের পাতা ধরে দাঁড়িয়ে আছে। আপেল গাছের পাতা দেখতে কেমন হয় দেখাচ্ছি। এটা আপেল গাছের পাতা। একটা ঔষধি গাছ আপনাদের দেখাবো। এই যে একটা বেল, বেল কিন্তু শরবত বানিয়ে খেলে পেটের জন্য খুবই উপকার। একটা ঔষধি গাছ। এই গাছে বিশাল একটা গাছ উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। দুয়ারে চারদিকে ছায়া হয়ে গাছে কিন্তু বেশ ফল এসেছে, বেল ধরেছে। এই আধুনিক যুগে, প্রযুক্তির যুগে, এই আধুনিক যুগে এরকম মাটির ঘর, বিশাল দুয়ার, দুয়ারে চারদিকে বিভিন্ন গাছপালা বোনা, খুবই সুন্দর ন্যাচারাল পরিবেশ এখন কিন্তু দেখা যায় না। এসে খুবই ভালো লাগলো দেখে ন্যাচারাল পরিবেশটি। এবং গাছের চারদিকে দেখেন ডালপালাগুলো আঁকা বাঁকা হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, খুবই সুন্দর সৌন্দর্য ধারণ করে দাঁড়িয়ে আছে। দেখে খুবই ভালো লাগলো। এবং আপনাদেরও আমার এই ব্লগে মাটির ঘর এবং চারপাশে সুন্দর আপেল গাছ, বেল গাছ দেখালাম, এই মাটির ঘর দেখালাম। এগুলো বাংলাদেশের ঐতিহ্য বহন করে এখনকার যুগে এগুলো বিলুপ্তর পথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।